রংপুর অঞ্চলের পাঁচটি জেলার এগারোটি স্পটে একযোগে তিস্তা বাঁচাও নিয়ে চলছে বিশাল কর্মযজ্ঞ। ইতোমধ্যে প্রতিটি ইউনিট তাদের নিজ দায়িত্বে কর্মসূচি সফল করার জন্য দ্রুতগতিতে কাজ করে চলছেন। কাজের পুরো বিষয়গুলো তদারকি করছেন তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির সমন্বয়ক আসাদুল হাবীব দুলু।
যখন শুনি মানুষজন তিন বউ, চার বউ নিয়ে, পাঁচ বউ নিয়ে।
এটি তিস্তা নদীর কাউনিয়া পয়েন্ট। এই পয়েন্টে চলছে পুরোদমে প্যান্ডেল তৈরির কাজ। আগামী সতেরো ও আঠারো ফেব্রুয়ারি দুই দিনব্যাপী আটচল্লিশ ঘন্টা লাগাতার কর্মসূচির বাস্তবায়নের জন্য প্যান্ডেল তৈরির কাজ শেষ পর্যায়ে। কাজের তদারকি করছেন দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন ইউনিটের নেতারা। তাদের আশ্বাস, এই কর্মসূচিতে লাখো মানুষের জমায়েত হবে।
এর প্রোগ্রামকে কেন্দ্র করে আমরা অত্যন্ত জোরে জোর তৎপরতার সাথে কার্যক্রম চলছে। ইনশাল্লাহ আমি আশা করি এই আজকে সারা রাত, কালকে সারা দিন, পরশু দিনের মধ্যে সকল কার্যক্রম শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এমন পৌরসভা সহ দশটা ইউনিট, দশটা সামিয়ানা, দশটা জায়গা তাদের থাকার জন্য, এবং একটা খাদ্য ভাণ্ডার আছে। তারপরে মূল মঞ্চ কিন্তু একটা মূল মাটি ও মানুষের এবং নেতা এবং বিএনপির জেলা কমিটির সম্মানিত সভাপতি এবং জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, তাকে বিভিন্ন সময়ে এই বিএনপির নেতৃবৃন্দ এবং মহাসচিব সহ সবাইকে তাকে বলেছেন যে সংগঠনের তিনি জাদুকর। তো তাই লালমনিরহাট সদর মানে কি এখানে দশটা ইউনিটের লোকজন থাকবে এবং লালমনিরহাট শহর কেন্দ্রিক বিভিন্ন শ্রেণী পেশার যে সংগঠন মানুষ আছে তাদের থাকার, তারা তারা নিজেরাই নিজেদের উদ্যোগে তারা তাদের থাকার এবং খাওয়ার ব্যবস্থা গ্রহণ করেছে, তারা থাকবে।
লালমনিরহাট, রংপুর, নীলফামারী, গাইবান্ধা ও কুড়িগ্রামের মোট এগারোটি পয়েন্টে ভাগ হয়ে কর্মসূচি পালিত হবে। যারা আসবেন তারা নিজ দায়িত্বে খাওয়ার ব্যবস্থা করবেন। শৃঙ্খলা আর ভান্ডারখানার জন্য তৈরি করা হয়েছে পৃথক পৃথক কমিটি।
রংপুর বিভাগের পাঁচটি জেলা ভারত থেকে যখন বর্ষার সময় পানি ছেড়ে দেয়, তখন আমাদের এই পাঁচটি জেলার অধিকাংশ জেলা আপনার পানিতে ডুবে যায় এবং এখানকার এই অঞ্চলের মানুষ, এই পাঁচটি জেলার মানুষ এই ভারত থেকে পানি ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়ার ফলে এই অঞ্চলের লাখো লাখো মানুষ বন্যায় প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়, তাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়, তাদের বাচ্চারা ক্ষতিগ্রস্ত হয়। বহু সরকার চলে গেছে, এই তিস্তাপাড়ের মানুষের এই দুর্বিষহ জীবন থেকে তাদেরকে কেউ কখনো মুক্ত করে নাই। এবারে এই রংপুর অঞ্চলের নেতা জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, সাবেক মন্ত্রী, উনি এই বড় ধরনের একটা আন্দোলনের ডাক দিয়েছে।
তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক, এই রংপুর বিভাগের জনমানুষের জননন্দিত নেতা অধ্যক্ষ আসাদুল মহোদয় প্রধান সমন্বয়ক তিস্তা নদী রক্ষা আন্দোলনের। আমরা এখানে কাজের অগ্রগতি দেখতে এসেছি। এখানে যেহেতু সতেরো আঠারো ফেব্রুয়ারি তিস্তা নদী রক্ষা আন্দোলনের জনতার সমাবেশ অনুষ্ঠিত হবে আটচল্লিশ ঘন্টা ব্যাপী, সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য সকল প্রস্তুতির কাজ চলছে। সেই মনিটরিং করার জন্য আমরা এসেছি। এখানে প্রায় এইট্টি পার্সেন্ট কাজ ইনশাল্লাহ হয়ে গেছে। বিষয় হচ্ছে যারা এখানে অংশগ্রহণ করবে তারা সকল ব্যক্তি নিজের খাবার নিজেই নিয়ে আসতেছে। এখানে তাদের খাবার যতটুকু প্রয়োজন ওটুকু নিয়ে আসে। এখানে আমাদের একটা কমিটি করা হয়েছে, ভান্ডার কমিটি, তারা ওখানে জমা দিবে এবং সেই খাবারগুলো তারাই খেয়ে যাবে। সে কারণেই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত পানি ছেড়ে দেয় রাতের অন্ধকারে। এই তিস্তা পাড়ের মানুষ সহ পাঁচটি জেলা রংপুর বিভাগের প্লাবিত হয়ে অনেকে রাতে ঘুমন্ত অবস্থায় মৃত্যুবরণ করেন এবং নদী ভাঙনে অনেকের বসত বাড়ি ভেঙে যায়। সে কারণে আমরা চাই তিস্তা নদী রক্ষা হোক। তিস্তা নদীর পাড়ে দুই পাশে বেঁধে একটা ইকোনমিক জোন, সবুজ গিরি বা সবুজের সমাহার তৈরি হবে এবং এটা একটা বেসিক শিল্পনগরী গঠন হবে, এটাই আমরা চাই।
নির্ধারিত সময়ের আগে সমস্ত কাজ শেষ করবে আয়োজক কমিটি। এই আন্দোলন হবে তিস্তা নদী নিয়ে আন্দোলন করা ইতিহাসের সবচেয়ে বড় আন্দোলন। Lalmoni POST.